কি দাদু ভালো আছেন?
এই কোনো রকম চলে যাচ্ছে।
এটাই কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটাই আমার বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম রাজেশ মজুমদার।
রাজেশ মজুমদার। এখানে কি একাই থাকেন আপনি?
হ্যাঁ, আমি এখানে একাই থাকি, আর আমার বউরা থাকে ওই বাড়িতে।
ও, আপনার বউ ওইদিকে থাকে।
হ্যাঁ, বউ আর ছেলে।
সকালবেলা কি খাইছেন?
সকাল থেকে আমি কিচ্ছু খাই না, এক কাপ চা খাওয়াইছে আমাকে।
সকাল থেকে কিচ্ছু খাননি? বাপরে, এখন তো একটা দুইটা বাজছে, এতক্ষণ সকাল থেকে না খাই আছেন?
ও এমনও অবস্থা হয় আবার সারাদিন না খেয়ে থাকি।
সারাদিন না খাই থাকেন?
হ্যাঁ,
ও, এত বেলা হয়ে গেছে এখনো কিছু খাননি, এইভাবে আছেন কি করে?
কি করা যায়, থাকতে তো হবে।
এমনি খাওয়ার জন্য টুকটাক টাকা মানে কোথার থেকে আসে? আসে না। আপনি কি কিছু কাজ করেন?
না,
কিছু করতে পারেন না? ও, আপনার কি কিছু সমস্যা আছে?
আমার সমস্যা ওই একটাই, কাজকর্ম করতে পারি না।
হাতে কি হয়েছে আপনার? দেখি দেখি দেখি। ও, আঙ্গুলগুলো সোজা হয় না, দুই হাতেরই আঙ্গুল একই? এটা কি এটা কি জন্ম থেকেই?
না না, এটা পরে হয়েছে,
পরে কি করে হলো এরকম?
এটা একটা রোগ ছিল,
রোগ ছিল আপনার? ও, তো আপনি আপনার এই আপনি ভাত টাত কিছু খান না?
এমনি খাই।
এমনি দেয় কে আপনাকে?
হ্যাঁ,
কে দেয়?
এই একটা মেয়ের বাড়ির থেকেও দেয়, ওই পাশের বাড়ি আছে ওই বাড়ির থেকেও দেয়, এই বাড়িতে আসে এই বাড়ির থেকেও দেয়, এরকম করে চলি।
ও ও, মানে মানুষ দেয়, তারপরে নিজে তো নিজে মানে
কোনোদিন বউ ওইখানে ওই বাড়ির থেকে দেয়, এরকম করেই খাই।
ও, মানে কোনোদিন না খেয়েও থাকতে লাগে।
হ্যাঁ,
এমনি বৃষ্টির দিনে জল ঢুকে না ঘরে?
না, এমনিতে জল পড়ে না।
আপনার বয়স কত হবে?
আমার বয়স তিয়াত্তর বছর বয়স
তিয়াত্তর বছর বয়স, অনেক বয়স তো। আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
ছেলে মেয়ে কোথায় থাকে?
ওরা নিজের সংসার করে আলাদা থাকে সবাই।
ও, নিজের সংসার করে। কয়জন, কয় ছেলে কয় মেয়ে আপনার?
তিন ছেলে তিন মেয়ে।
তিন ছেলে তিন মেয়ে। তারা আপনার সাথে থাকে না?
না,
কতদিন হলো যে আপনার সাথে থাকে না?
আমার সাথে ওই বিয়ে করার পর থেকেই থাকে না।
ও, বিয়ে করার পর থেকে আপনার সাথে থাকে না, মানে আলাদা বাড়ি করে নিয়েছে।
না, একটা একটা ছেলের বিয়ে হয় নাই, ও আসে ওর মার সাথে এখানে।
হুম। ও, একটা ছেলে শুধু বিয়ে হয়নি, ও আসে এখানে।
হ্যাঁ,
ও, ছেলেরা কি আপনাকে টাকা পয়সা কিছু দেয় না?
কিচ্ছু দেয় না, কেউ কিছু দেয় না। ওই যদি আমি চাই বাই চান্স কোনোদিন কেউ দিবে দশ টাকা, কেউ দিবে বিশ টাকা, এইটুকুই, আর কিছু না।
ও, মানুষ মানুষের কাছ থেকে চাইয়ে নেন। আচ্ছা, আচ্ছা, আপনার জন্য যদি আমি খাবার নিয়ে আসি আপনি খাবেন?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, আপনি বাড়িতে থাকেন, আমি খাবার নিয়ে আসতেছি আপনার জন্য, ঠিক আছে?
আমি এখানে বাইরে বসি।
ঠিক আছে, হ্যাঁ থাকেন, বাড়িতে থাকেন, আমি আসতেছি।
মানে তুমি বাড়িতেই থাকো, যাও না কোথাও।
কাকু হয়ে গেছে, গেলাম।
Okay, thank you.
Welcome. আছেন?
হ্যাঁ আছি।
এই নেন ধরেন, এটাতে মাংস, ভাত, ডাল, সবজি সব আছে। হ্যাঁ, আর এই যে ঠান্ডা জল, এটা আপনি খাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ খাবো। হ্যাঁ
এটা আপনার জন্য আনছি, মাংস, ডাল, সবজি সবকিছু আছে, আর এই ঠান্ডা জল আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এখানে আপনার গরম লাগে না? এখানে
হ্যাঁ, গরম তো লাগে, কি করব?
গরম, ফ্যানের ব্যবস্থা নাই না?
না, কারেন্ট নাই, কিছু নাই, এইভাবেই থাকে।
এইভাবেই থাকেন, কষ্ট হয় না আপনার?
কষ্ট হয়, কি করা যাবে, থাকতে হবে ওইভাবে।
এই এই বস্তার মধ্যে কি করেন?
ওই যে আমার বউ ভাঙড়ি কুড়ায় নিয়ে আসে বস্তাগুলা,
ও,
বোতল কুড়ায়।
উনি কি আজকে বোতল টুকাতে গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার স্ত্রী, ওনার বয়স কত?
ওনার বয়স হলো পঞ্চাশ পঁচপান্ন হবে।
পঞ্চাশ পঁচপান্ন। ওনারও তো বয়স অনেক হয়ে গেছে, ওনারও তো খুব কষ্ট হয় কাজটা করতে।
হ্যাঁ,
উনি সকালবেলা কি খাইছিল?
উনি ওই যে রাত্রিবেলা বানাইছিল বাসি ভাত, ওইটাই খাইয়া গেছে।
ওটাই খাই গেছে। আসবে কখন?
আসবে রাত্রি আটটা সাড়ে আটটা।
রাত সাতটা আটটা। না, খুব কষ্টে দিন যাচ্ছে আপনাদের।
খুবই কষ্টতে যাচ্ছে।
আপনার চোখই নেই না?
না, আমার চোখই নেই।
ওই বাঁশের ইসে তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই পাল্টানোর জন্য এই যে রাখছি এগুলা, এই বর্ষার জন্য পাল্টায় না, গর্ত করতে গেলে জল বাইর হয়।
ও আচ্ছা আচ্ছা, খুব গরম করছে বুঝছেন, এগুলা আপনি খায় নেন, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, এগুলা দিয়ে আপনি খাবেন, খরচা করবেন, আপনার যা যা লাগে করবেন।
হুম,
দেখেন এখানে কত টাকা আছে, গুনেন তো।
চারশো।
চারশো টাকা আছে। আপনি খুশি তো?
হ্যাঁ, দুই দিন দুই তিন দিন চলবে।
দুই তিন দিন চলবে, ঠিক আছে, সমস্যা নাই, আমি আরো এসে দিয়ে যাব। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, আমি অনেকটা খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছেন বলেন তো, আমার দিকে তাকায় বলেন।
এত বছর বয়সে আপনাকে ছেলে যে দেখতেছে না, আপনি কি বলতে চান? এর জন্য আপনি কি বলতে চাচ্ছেন?
আর কি বলবো, ছেলেকে আর কিছু বলা যায়?
আপনি যে ওদেরকে কষ্ট করে মানুষ করলেন, এটা তাহলে আপনাকেই এখন দেখছে না এত বছর বয়সে,
ওইটারই ফল এই যে পাচ্ছি আমি,
তাহলে ওদেরকে মানুষ করার মানেটা কি?
আর কি বলবো।
একবার দেখতেও আসে না যে বাবা কেমন আছে, এত কি হলো, খাবার খেয়েছে কিনা, একবার খোঁজও নিয়ে দেখে না।
না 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 না,
আমি আইসে আপনারকে যতটা পারি আমি আমার সামর্থ্য মতো আপনাকে সাহায্য করে যাব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আপনি আর বেশি দেরি করবেন না, আপনি খাবারগুলো খান, আমি আসি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ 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 আসেন, হ্যাঁ
ভালো থাকবেন, ঠিক আছে।
আসেন।